ভারত পাকিস্তানের মধ্যে বহুদিন পর ফের জ্বলছে যুদ্ধের দামামা। সীমান্তে গুলি, বোমা আর উত্তেজনার মধ্যে গোটা দক্ষিণ এশিয়া যেন পরিণত হচ্ছে এক বারুদের স্তূপে। আর এই উত্তপ্ত পরিস্থিতি সবচেয়ে বড় শিকার হতে যাচ্ছে বাংলাদেশ। দক্ষিণ এশিয়ার তিনটি প্রধান দেশ ভারত, পাকিস্তান আর বাংলাদেশ। এক একটা দেশের ভিতরে এক একটা সংকট। পাকিস্তানের রাজনৈতিক অস্থিরতা, ভারতে নির্বাচনোত্তর সামরিক আগ্রাসন, আর বাংলাদেশে আসন্ন নির্বাচন নিয়েই এখন সবচেয়ে বড় অনিশ্চয়তা। যেখানে জনগণের দৃষ্টি ছিল একটি গণতান্ত্রিক পরিবর্তনের দিকে, সেখানেই যুদ্ধের হুমকিতে যেন সবকিছু স্তব্ধ হয়ে যাচ্ছে। বিশ্লেষকরা বলছে, ভারত সরকার এখন নিজ দেশের জনগণের দৃষ্টি ঘোরাতে সীমান্তে উত্তেজনাকে কাজে লাগাচ্ছে। পাকিস্তানও চুপ করে নেই, তারাও পাল্টা জবাব দিতে শুরু করেছে। আর এই দুই পরাশক্তির মাঝে পড়ে বাংলাদেশের নির্বাচনী অগ্রগতি সম্পূর্ণভাবে আটকে যেতে পারে। আন্তর্জাতিক মিডিয়া এই অঞ্চলকে বলেছে কনফ্লিক্ট জোন, যেখানে নির্বাচন, মানবাধিকার, এমনকি অর্থনৈতিক প্রবৃদ্ধিও থেমে যেতে পারে। বাংলাদেশের রাজনীতিতে বিদেশি হস্তক্ষেপ নতুন কিছু নয়, কিন্তু এবার পরিস্থিতি আরও জটিল। কারণ বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানের সংঘাতের পিছনে যুক্ত হয়েছে আন্তর্জাতিক স্বার্থ, বিশেষ করে চীন, রাশিয়া ও যুক্তরাষ্ট্রের ভূরাজনৈতিক প্রতিযোগিতা। এখন প্রশ্ন হলো, বাংলাদেশের কি এই আগুন থেকে নিজেকে রক্ষা করতে পারবে? এই মুহূর্তে বাংলাদেশকে দরকার কৌশলী কূটনীতি, অভ্যন্তরীণ ঐক্য এবং জনগণের শক্তিশালী ভূমিকা। না হলে শুধু নির্বাচনে নয়, দেশের ভবিষ্যৎ অনিশ্চয়তার দিকে এগিয়ে যেতে পারে।